প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরান রাশিয়ার নতুন কৌশল, কাজে আসবে না মার্কিন নিষেধাজ্ঞা। এবার রাস্ত শহর থেকে আস্তারা পর্যন্ত নতুন একটি রেললাইন তৈরি করতে যাচ্ছে রাশিয়া ও ইরান। নতুন এই উদ্যোগের মাধ্যমে অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক মঞ্চে কোণঠাসা হয়েও বিশ্ব বাণিজ্যের মানচিত্র চিরতরে বদলে দিতে যাচ্ছে তারা। স্বয়ং যুক্তরাষ্ট্রের পক্ষেও এই পদক্ষেপকে অবরোধ দিয়ে আটকানো সম্ভব হবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। মেহের নিউজ জানিয়েছে, ইরানের রাস্ত শহর থেকে আজারবাইজানের আস্তারা পর্যন্ত হবে রেললাইনটি। এটি কেবল ইস্পাত কিংবা কংক্রিটের লাইন নয়, বরং আন্তর্জাতিক উত্তর দক্ষিণ পরিবহন করিডোরের গুরুত্বপূর্ণ এক সংযোগ। ইরান, আজারবাইজান ও রাশিয়ার মধ্যে 162 কিলোমিটার দীর্ঘ এই কৌশলগত রেলপথ তৈরি হলে বাণিজ্যের খরচ প্রায় 30% কমে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, সবচেয়ে বড় পরিবর্তনটি আসবে পণ্য পরিবহনের সময়সীমায়। আন্তর্জাতিক উত্তর দক্ষিণ পরিবহন করিডর বা আইএনএসটিসি সংযোগ চালু হলে 37 দিনের পরিবর্তে মাত্র 19 দিনে পণ্য পরিবহন করা সম্ভব হবে। অর্থাৎ সুয়েজ খাল ব্যবহার করে পণ্য পরিবহনে যে সময় লাগে, তার প্রায় অর্ধেক সময়ে পণ্য পৌঁছে যাবে গন্তব্যে। বিশ্বের কঠোরতম নিষেধাজ্ঞার মুখে থাকার রাশিয়া ও ইরানের অর্থনীতির জন্য এটি বিশাল স্বস্তি। রাষ্ট্র থেকে আস্তারা পর্যন্ত এই রেলপথ প্রকল্প বাস্তবায়নে খরচ হবে 60 কোটি ইউরো, যার প্রধান অর্থায়নকারী হল রাশিয়া। প্রকল্পটি নির্মাণের দায়িত্ব থাকবেন রাশিয়ার অভিজ্ঞ ইঞ্জিনিয়াররাই। ইরান রাশিয়ার নতুন কৌশল, কাজে আসবে না মার্কিন নিষেধাজ্ঞা। জার্মান চ্যান্সেলরকে তুলোধুলো করলেন এরদোয়ান। এই রেল করিডোরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এটি পশ্চিমা নৌশক্তির প্রভাব থেকে পুরোপুরি মুক্ত। সুয়েজ খাল বা মালাক্কা প্রণালীর মতো সামুদ্রিক পথে যুক্তরাষ্ট্র যে খবরদারি চালায়, তা থেকে মুক্তি পেয়ে যাবে রাশিয়া ও ইরান। গুরুত্বপূর্ণ এই রেলপথ রাশিয়া ও ইরানকে সমান্তরাল অর্থনীতির ব্যবস্থায় বিচ্ছিন্ন দেশ থেকে অর্থনীতির নতুন খেলোয়াড়ে পরিণত করবে।
এবার জানিয়ে দেব, কয়েক ঘণ্টা বা দিনের মধ্যে ভেনেজুয়েলায় হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ভেনেজুয়েলার সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর সিদ্ধান্ত নিয়েছে। আগামী কয়েকদিন বা এমনকি কয়েক ঘণ্টার মধ্যে হামলা চালানো হতে পারে। সূত্রের বরাত দিয়ে শুক্রবার 30 অক্টোবর এ তথ্য জানিয়েছে প্রভাবশালী মার্কিন সংবাদপত্র মিয়ামি হেরাল্ড। প্রতিবেদন অনুসারে পরিকল্পিত হামলাগুলো কার্টেল দে লস সোলসের ব্যবহৃত সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে করা হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মতে, এই কার্টেলের সঙ্গে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নেতৃত্ব রয়েছে। সূত্র সংবাদপত্রটিকে জানিয়েছে, মার্কিন আক্রমণগুলোর লক্ষ্য হবে কার্টেলের শ্রেণীবিন্যাসকে ধ্বংস করা। এর আগে মার্কিন প্রতিনিধি রাশিদা তলাইব বলেছিলেন, মাদুরোকে উৎখাত করার জন্য ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ শুরু করার পরিকল্পনা করছেন। ট্রাম্প বলেছেন, ওয়াশিংটন প্রশাসন যুক্তরাষ্ট্রে অবৈধ পদার্থ পাচারের জন্য দায়ী মাদক কার্টেলের সদস্যদের নির্মূল করতে চায়। ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরো বারবার বলেছেন, তার দেশ 100 বছরের মধ্যে যুক্তরাষ্ট্রের আক্রমণের সবচেয়ে গুরুতর হুমকির মুখোমুখি।
ওয়াশিংটন ভেনেজুয়েলার কর্তৃপক্ষের বিরুদ্ধে মাদক চোরাচালান রোধে পর্যাপ্ত পদক্ষেপ না নেওয়ার অভিযোগ করেছে। ইতোমধ্যেই মার্কিন নৌবাহিনী ক্যারিবিয়ান সাগরে ৮টি জাহাজ, একটি পারমাণবিক সামুদ্রিক জাহাজ এবং ১০,০০০ সৈন্য মোতায়েন করেছে। সেই সঙ্গে সাম্প্রতিক সপ্তাহগুলোতে আন্তর্জাতিক জলসীমায় ৮টি স্পিডবোট ধ্বংস করা হয়েছে। অভিযোগ করা হয়েছে, বোটগুলোতে ভেনেজুয়েলা থেকে মাদক চোরাচালানের লোক ছিল। এদিকে যুক্তরাষ্ট্রকে ক্যারিবিয়ান এবং পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তথাকথিত মাদক চোরাচালানকারীদের জাহাজের উপর হামলা বন্ধ করার এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড প্রতিরোধ করার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। আজ শুক্রবার জাতিসংঘের মানবাধিকার প্রধান ভোলকার তুর্ক বলেন, এই আক্রমণগুলো অগ্রহণযোগ্য। যুক্তরাষ্ট্রকে এই ধরনের আক্রমণ বন্ধ করতে হবে এবং এই নৌকোগুলোতে থাকা মানুষদের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড প্রতিরোধে প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাদের বিরুদ্ধে যে অপরাধমূলক কাজের অভিযোগই থাকুক না কেন। ভোলকার তুর্ক বলেন, আন্তর্জাতিক মানবাধিকার আইনের অধীনে জীবনের আসন্ন হুমকি সৃষ্টিকারী ব্যক্তিদের বিরুদ্ধে কেবলমাত্র শেষ অবলম্বন হিসেবে ইচ্ছাকৃত প্রাণঘাতী শক্তির ব্যবহার অনুমোদিত। তিনি জোর দিয়ে বলেন, মার্কিন কর্তৃপক্ষের দেওয়া তথ্যের ভিত্তিতে হামলার শিকার নৌকোগুলোতে থাকা কোনো ব্যক্তি অন্যদের জীবনের জন্য আসন্ন হুমকি বলে মনে হয়নি বা আন্তর্জাতিক আইনের অধীনে তাদের বিরুদ্ধে প্রাণঘাতী সশস্ত্র শক্তির ব্যবহারের ন্যায্যতার প্রমাণ মেলেনি। এই হামলার দ্রুত, স্বাধীন এবং স্বচ্ছ প্রতিবেদন হওয়া দরকার।
সবশেষ জানিয়ে দেব, গাজা শান্তি পরিকল্পনা নিয়ে তুরস্কে বৈঠক করবে মুসলিম দেশগুলো। তুরস্ক সোমবার মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করবে, যেখানে গাজার জন্য মার্কিন শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে বলে পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান জানিয়েছেন। ফিদান শুক্রবার সাংবাদিকদের বলেন যে ইস্তাম্বুলে এই বৈঠকে আমাদের অগ্রগতি মূল্যায়ন করা হবে এবং পরবর্তী পর্যায়ে আমরা একসঙ্গে কি অর্জন করতে পারি তা নিয়ে আলোচনা করা হবে। মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানিয়েছেন, মিশর, Indonesia, Jordan, Pakistan, Qatar, Saudi আরব এবং সংযুক্ত আরব আমিরাত এই সব দেশের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই সব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা গত 23শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। এস্তোনিয়ার পররাষ্ট্রমন্ত্রী মার্গুস চাহকনারের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ফিদান বলেন, আশার একটি ঝলক দেখা দিয়েছে যা সবার জন্য আশার আলো দেখাচ্ছে। তিনি বলেন, বৈঠকে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা প্রয়োজন। এর বাস্তবায়নে বাধাগুলি কি কি, কি কি চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে, পরবর্তী পদক্ষেপ কি হবে, আমরা আমাদের পশ্চিমী বন্ধুদের সঙ্গে কি নিয়ে আলোচনা করব এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান আলোচনার জন্য কি সমর্থন রয়েছে। ফিদান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে অভিযুক্ত করে বলেন, তিনি যুদ্ধবিরতি গাজায় লঙ্ঘন করার এবং গোটা বিশ্বের চোখের সামনে গণহত্যা পুনরায় শুরু করার অজুহাত খুঁজছেন। তুরস্ক এক সপ্তাহ আগে অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রমে সহায়তার জন্য ৮১ সদস্যের একটি দুর্যোগ প্রতিক্রিয়া দল গাজায় পাঠিয়েছিল, তবে ফিলিস্তিনি ভূখণ্ডে প্রবেশের জন্য তারা এখনও ইসরায়েলের অনুমোদনের অপেক্ষায় রয়েছে বলে ফিদান জানান। ফিদান বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও নিবিড়ভাবে কাজ করছে এবং তুরস্কের সেনাবাহিনী যুদ্ধবিরতি তদারকি করার জন্য আন্তর্জাতিক বাহিনীতে যোগ দেওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা করছে। তবে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার সোমবার বলেন, ইসরায়েলের প্রতি তুরস্কের বিদ্বেষমূলক দৃষ্টিভঙ্গির কারণে তাদের অংশগ্রহণ করতে দেওয়া যৌক্তিক হবে না। স্যার বলেন, সুতরাং তাদের সশস্ত্র বাহিনীকে গাজা উপত্যকায় প্রবেশ করতে দেওয়া আমাদের জন্য যৌক্তিক হবে না এবং আমরা এতে রাজি হব না। আমরা আমাদের আমেরিকান বন্ধুদের তা জানিয়ে দিয়েছি।